দর্শক, আমরা দেখতে পাচ্ছি ভাঙ্গা উপজেলার ভিতরে অর্থাৎ বিক্ষোভ জনতা, আলগি ইউনিয়ন এবং হামিদ ইউনিয়নের জনতা অর্থাৎ তারা এসে কিন্তু ভাঙচুর করেছে। আমরা সেটাই কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন যে পরিস্থিতিটা কি ঘটেছে, আসলে একেবারে চুরমার করে দিয়ে গেছে ভাঙ্গা উপজেলার কে চুরমার করে দিয়েছে। ভাঙ্গা উপজেলা পরিষদ একেবারে চুরমার। অর্থাৎ দেখতে পাচ্ছেন যে 3 থেকে 4টি গাড়িতে কিন্তু আগুন জ্বালিয়ে দিয়েছে। অর্থাৎ এখানে কিন্তু যে ফায়ার সার্ভিস এসেছিল তাদের কিন্তু ধাওয়া দিয়েছে। প্রথমে তারা এখান থেকে চলে গিয়েছিল, আবারও তারা এই জনস্বার্থে অর্থাৎ বাংলাদেশের সম্পদ রক্ষা করার জন্য কিন্তু তারা আবারও ছুটে এসেছে। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস আবারও কার্যক্রম চালাচ্ছে, আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি। একেবারে ভাঙচুর করে শেষ করে দিয়ে গেছে কিন্তু উপজেলাকে। আপনাদের কিন্তু একটু দৃশ্যটা একটু দেখাই, দেখেন পরিস্থিতি, একেবারে ভেঙে ভাঙচুর করে কিন্তু শেষ করে দিয়ে গেছে এই ভাঙ্গা উপজেলাকে। এর সব কিছু নিশ্চুপ্ত করে দিয়ে গেছে, অর্থাৎ কাচের মতো জিনিস চুরমার করে দিয়ে চলে গেছে। অর্থাৎ এই ক্ষিপ্ত জনতা হচ্ছে তাদের দাওয়া দাবি যে পর্যন্ত পূরণ না হবে সে পর্যন্তই কিন্তু তারা বলেছে যে এই কার্যক্রম চালিয়ে যাব। আমরা দেখতে পাচ্ছি একেবারে ভেঙে চুরে চুরমার করে দিয়ে গেছে উপজেলাকে, আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন উপজেলা চত্বরে আছি, সেই দৃশ্যটাই আপনাকে দেখাচ্ছি। আমি প্রায় 5 থেকে 6টা মোটরসাইকেল তারা কিন্তু পুড়িয়ে দিয়েছে, বিক্ষোভ জনতা কিন্তু 5-6টি মোটরসাইকেল তারা পুড়িয়ে দিয়েছে। প্রথমে কিন্তু এখানে ফায়ার সার্ভিস আসে, তারপরে কিন্তু তারা এখানে থেকে ধাওয়া খেয়ে কিন্তু চলে যায়। পরবর্তীতে কিন্তু আবারও আসে, এই দেশের সম্পদ রক্ষা করার জন্য কিন্তু ফায়ার সার্ভিস আবারও আসে, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক। দর্শক, এই মুহূর্তের ভাঙ্গা উপজেলার পরিস্থিতি হচ্ছে এটা। দেখতে পাচ্ছেন যে বিক্ষোভ জনতা তারা হঠাৎ করে ঢুকে পড়ে, ঢুকে পড়ার পরে কিন্তু এই কার্যক্রম চালায়, অর্থাৎ ভেঙে চুরে তছনছ করে দিয়ে যায় ভাঙ্গা উপজেলাকে। এই দেখেন পরিস্থিতি, 5 থেকে 6টা মোটরসাইকেল কিন্তু পুড়িয়ে দিয়েছে, অর্থাৎ উপজেলা যে চত্বর, উপজেলা চত্বরকে কিন্তু ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কাজগুলোকে ভেঙে দেখেন পরিস্থিতি, দেওয়াল পরিস্থিতিটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু এই উপজেলায় যে লোকজন ছিল অর্থাৎ কর্মকর্তারা ছিল, তারা কিন্তু এই টিআর পেয়ে কিন্তু এখান থেকে সরে যায়, অর্থাৎ সরে যাওয়ার পরেই কিন্তু তারা ঢুকে পড়ে, ঢুকে পড়ার পরে কিন্তু এই কার্যক্রমটা অর্থাৎ এই কাজটা তারা চালায়। দেখতে পাচ্ছেন যে একেবারে ভেঙে চুরে, অর্থাৎ ভেঙে চুরে তছনছ করে দিয়ে চলে গেছে। আমরা কিন্তু সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি আলামিন হোসেন বিজয়, সারাদিন ছিলাম, এই পর্যন্ত ছিলাম। আপনাদেরকে পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।